আজকের রাশিফল 26শে এপ্রিল 2019 শুক্রবার, তিথি কৃষ্ণ সপ্তমী, জন্মরাশি হল মকর। সূর্যোদয় সকাল 5টা 9 এবং সূর্যাস্ত বিকাল 6টা 1। মেষ রাশির রাশিফল, আজ সকালের দিকে ব্যবসায় সাফল্য আসতে চলেছে। বাড়িতে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। সামাজিক কোনো কাজ করে আনন্দ পাবেন। শরীরে কোনো কষ্ট বাড়তে পারে। আজ কর্মস্থানে শুভ কিছু ঘটতে পারে। সংসারের বিবাদে কাজের প্রতি অনীহা আসবে। বাবার সঙ্গে কোনো বিশেষ আলোচনা হবে। শত্রুর ব্যাপারে সাবধানে থাকুন। প্রেমের জন্য বড়দের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। বাড়িতে কোনো বাজে খবর আসতে পারে। আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে। টাকা পয়সার লাভ আজ আপনার প্রত্যাশা মাফিক হবে না। বন্ধু এবং অচেনা ব্যক্তির থেকে আজ একটু সাবধানে থাকুন। খুশির জন্য নতুন সম্পর্কের প্রতীক্ষায় থাকুন। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ সারাদিন ভালোই থাকবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃষ রাশির রাশিফল, কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। বিলম্বিত টাকাকড়ি পরিশোধ হয়ে যাওয়ায় দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। পরিবারের কোনো গোপন খবর আপনাকে আশ্চর্য করতে পারে। আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি প্রিয়জনের মাধ্যমে সুখ, স্বাচ্ছন্দ্য এবং পরমানন্দ খুঁজে পাবেন। সিদ্ধান্ত নেবার সময় অহংকার আপনার রাস্তায় আসতে দেবেন না। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করায় এটি একটি স্মরণীয় দিনে পরিণত হওয়া সম্ভব। আজ চাকরির স্থানে উচ্চপদস্থ ব্যক্তির দ্বারা উপকার পাবেন। পড়াশোনার জন্য দিনটি ভালো। খারাপ কোনো কাজের জন্য বাড়িতে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে বিরহ যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসায় বাড়তি খরচ হবে। পরিবারের বাইরে কেউ আপনাকে অপমান করতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। মিথুন রাশির রাশিফল, আজ বুদ্ধির ভুলের জন্য বড় কোনো খরচ হতে পারে। কারো উপকার করে সুনাম পেতে পারেন। তবে সারাদিন একই কাজ বারবার করতে হতে পারে। বাজে কোনো খরচ থেকে সাবধানে থাকুন। পড়াশোনায় কোনো বাধা আসতে পারে। ব্যবসায় শুভ কিছু ঘটতে পারে। আইনি কোনো কাজে সাফল্য আসতে পারে। অপরের ব্যবহারে মানসিক কষ্ট পাবেন। দূরের কোনো বন্ধুর খবর আসতে পারে। আপনার মেজাজ পরিবর্তন করতে কোনো সামাজিক জমায়েতে উপস্থিত থাকুন। অতীতের বিনিয়োগ থেকে উপার্জন বৃদ্ধি পাবে।
পরিবারে আপনার দমনমূলক মনোভাব পরিবর্তন করার পক্ষে উপযুক্ত সময়। জীবনের উঁচু নিচু ভাগ করে নিতে তাদের সাথে নিকট সহযোগিতার কাজ করুন। আপনার পরিবর্তিত মনোভাব তাদেরকে অফুরান আনন্দ দেবে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। আজ আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে। এমন একটি দিন যেখানে ভালো মন্দ ঘটনা ঘটবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কর্কট রাশির রাশিফল। ঘৃণার অনুভূতি ব্যয়সাপেক্ষ প্রমাণিত হতে পারে। এটি শুধুমাত্র গোপনে আপনার ধৈর্যশীলতার ক্ষমতাকেই নষ্ট করে না, বরং আপনার বিবেচনা ক্ষমতাকেও হ্রাস করে এবং সম্পর্কের চিরস্থায়ী ফাটলের সৃষ্টি করে। যদি আপনি বাড়তি টাকা পয়সার উপায় খোঁজেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। আপনার প্রেমিকার আবেগ চাহিদার সামনে মাথা নোয়াবেন না। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথপ্রদর্শন করবে। আজ চিকিৎসা খরচা বাড়তে পারে, প্রেমের চাপ বৃদ্ধি পাবে। সকালের দিকে মাথার যন্ত্রণার জন্য কষ্ট পেতে পারেন। কর্মক্ষেত্রে কোনো মহিলার সঙ্গে বিবাদ হবে। পড়াশোনার জন্য খরচ নিয়ে চিন্তা হবে। বাবার সঙ্গে কোনো বিবাদের জন্য মানসিক চাপ আসবে। পেটের যন্ত্রণায় কষ্ট বাড়তে পারে। নতুন কোনো বন্ধুর জন্য মনে আনন্দ হবে। বিবাহের কোনো বাধা আসতে পারে। বাড়তি কোনো কথার জন্য বিবাদ হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। সিংহরাশি রাশিফল। আজ সকালের দিকে কোনো জটিল সমস্যা সহজেই সমাধান হয়ে যাবে। প্রিয়জনের প্রতি রাগ বাড়তে পারে। চাকরির জায়গায় চিন্তার কিছু ঘটনার আশঙ্কা রয়েছে। ভ্রমণে খরচ বাড়তে পারে। কোনো ছোট অশান্তি আজ অনেক দূর পর্যন্ত যাবে। লোভ বৃদ্ধি পাওয়ায় বিপদ হতে পারে। ব্যবসায় কোনো চাপ নিয়ে আলোচনা হবে। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময়। পড়াশোনার জন্য মনে ভয়ভাব কাজ করবে। স্ত্রীর সঙ্গে কোনো ছোট কারণে বিবাদ হতে পারে। এমন একটি দিন যেখানে আপনি আরাম পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে। আপনি আপনার রোম্যান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। আপনার আকর্ষণীয় বন্ধুসুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কন্যা রাশি রাশিফল। আপনার বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি কিছু অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। বাচ্চারা কিছু অবাক করা খবর নিয়ে আসতে পারে। আপনার প্রণয়ের সঙ্গ ছাড়া আপনি এক শূন্য অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। আজ উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। আপনার মনে রাখা প্রয়োজন যে ঈশ্বর তাদেরই সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করে।
আজ ব্যবসায় ধার নিতে হতে পারে। সম্পত্তি কেনা বেচার জন্য ভালো দিন। আজ আপনার জন্য কেউ আঘাত পেতে পারে। ব্যবসায় বাড়তি লাভের জন্য আনন্দ হবে। চাকরি স্থানে সুনাম বৃদ্ধি পাবে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। আজ কোনো নতুন কাজের জন্য মনে ভয় সঞ্চার হতে দেবেন না। ভালো কাজের দিকে বাধা আসতে পারে। পড়াশোনার জন্য সুযোগ মিলতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। তুলা রাশি রাশিফল। আজ পাওনা অর্থ আদায় নিয়ে দেরি ও অশান্তি হবে। কোনো উপহার নেওয়ার আগে ভালো করে চিন্তা করুন। শরীরে কোনো কষ্ট বাড়তে পারে। স্ত্রীর জন্য মানসিক চাপ থাকবে। বাড়িতে কোনো খরচ হতে পারে। আজ রাগের মাত্রা একটু কমাবার চেষ্টা করুন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হবে। ব্যবসায় ভালো ফল আজ পাবেন না। চাকরির জায়গায় কাজের চাপ বাড়তে পারে। বাবার শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়বে। নিজের মতে চলবার জন্য প্রেমিকার সঙ্গে বিবাদ হতে পারে। আপনার প্রফুল্ল স্বভাব অন্যদেরকে খুশি করবে। আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করেন। বাড়িতে নিয়ন্ত্রক অবস্থা বিদ্যমান বলে আপনার মন খারাপ হতে পারে। প্রিয়জন ছাড়া আপনার পক্ষে সময় কাটানো অসুবিধার হবে। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আজ আপনার বিবাহিত জীবন আপনার পরিবারের দ্বারা বিরূপভাবে প্রভাবিত হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃশ্চিক রাশি রাশিফল। খেলাধুলা এবং বহিরাঙ্গ কাজকর্মে অংশগ্রহণ আপনার শক্তি সঞ্চয়ে সাহায্য করবে। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে লোকসান হবে যদি না আপনি বিনিয়োগের সময় সব দিক লক্ষ্য রাখেন। বাচ্চার পড়াশোনা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে আপনি নিশ্চয়ই কিছু সমস্যার মুখোমুখি হচ্ছেন। এগুলি সাময়িক এবং সময়ের সাথে সাথে বিবর্ণ হয়ে যাবে। আপনি আপনার মনের মানুষকে খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা যা আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করছিল তা শেষ হবে। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যাতে পরে খারাপ লাগে। দিনটি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হতে পারে। আজ শরীরের দিকে নজর দিন, শরীর খারাপের আশঙ্কা রয়েছে। ব্যবসায় বাড়তি লাভে আনন্দ হবে। নিজের বুদ্ধির জোরে শত্রুর মোকাবিলা করুন। বাড়ির কোনো কাজের জন্য ঋণ নিতে হতে পারে। বাড়িতে ভ্রমণ নিয়ে চিন্তা হবে। আজ কোনো লোকের উপকার করতে গিয়ে সুনাম পাবেন। ব্যবসায় একটু বাধা আসতে চলেছে। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। ধনুরাশি রাশিফল। আজ নতুন কোনো বন্ধু পেতে পারেন। ব্যবসায় কাজের চাপ একটু বাড়বে। প্রেমের জন্য কোনো অশান্তি বৃদ্ধি পাবে। অসৎ লোকের থেকে সাবধানে থাকুন। রোগ থেকে মুক্তি লাভের জন্য কোনো গুণী ব্যক্তির সঙ্গে আলোচনা হবে। কোনো অপরিচিত ব্যক্তির থেকে সাবধানে থাকুন। ব্যবসায় সম্মান ও লাভ বাড়তে পারে। পেটের কোনো সমস্যার জন্য আজ কাজের ক্ষতি হতে পারে।
আপনার বেপরোয়া আচরণের জন্য আপনার একজন বন্ধুর কিছু সমস্যা হতে পারে। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হবে। ভালোবাসার জীবন আজ সত্যিই সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য আজ আপনার কাছে অতিরিক্ত সময় আছে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। মকর রাশি রাশিফল। আপনার আবেগগুলি নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করুন, বিশেষ করে রাগ। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। নিজেকে অন্যদের কাছে রোল মডেল তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করুন। আজ আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে। যদি ভ্রমণ পরিকল্পনা থেকে থাকে তাহলে আপনার কর্মসূচি শেষ মুহূর্তে পরিবর্তনের জন্য তা স্থগিত হয়ে যেতে পারে। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন তাহলে এই দিনটি আপনার জন্য মঙ্গলময় হবে। রক্তচাপ আজ বৃদ্ধি পেতে পারে। আজ সকালের দিকে গলার কোনো সমস্যা বাড়তে পারে। ব্যবসায় শত্রুর জন্য ক্ষতি হতে পারে। প্রেমের জন্য মনে আনন্দ বৃদ্ধি পাবে। আপনার পছন্দ মতো কাজ আজ পেয়ে যেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ আসতে পারে। বন্ধুস্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে আজ ডোবাতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কুম্ভ রাশি রাশিফল। আজ ব্যবসায় খুব ভালো লাভ দেখতে পাবেন, তবে সঞ্চয় বেশি হবে না। প্রেমে শুভ সময়। বাড়িতে নতুন কিছু আলোচনা হবে। বন্ধুর জন্য মানসিক কষ্ট হতে পারে। বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন। সহকর্মীর ভালো ব্যবহারের জন্য সুনাম লাভ করতে পারবেন। চাকরির জায়গায় কিছু পরিবর্তন আসতে পারে। প্রেমের জন্য খরচ বাড়বে। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে আজ যথেষ্ট সাহায্য পেতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। মীন রাশি রাশিফল। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং সব জিনিস ঠিকঠাক করে রাখুন। আপনার জীবনকে এক সর্বোচ্চ ছন্দে আবদ্ধ করুন। এটি আপনার পারিবারিক জীবনকে আরও অর্থবহ করে তুলবে। নতুন উদ্যোগ বা খরচ পিছিয়ে দিন। আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে উত্তেজনা ধাপে ধাপে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে উটকো ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে। একই সময়ে প্রেমের দিকে এগোনোর ভালো সুযোগ পাবেন। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসার জন্য নতুন কোনো পরিকল্পনা করতে হবে।
অর্থের ব্যাপারে সমস্যা কাটতে পারে। পড়ে গিয়ে আঘাত পেতে পারেন। স্ত্রীর জন্য কোনো কাজের ব্যবস্থা হতে পারে। আজ কোনো যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।